আসসালামু আলাইকুম, welcome back. কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুবই ভালো আছেন। আর এখন সকাল নয়টা বাজে, তো এখন হচ্ছে অফিসে যাওয়ার জন্য রেডি হয়েছি, বের হচ্ছি। তো ভাবলাম যে ব্লগটা স্টার্ট করে দিই। তো সারাদিন আমার সাথে থাকেন, আমি কি কি করি দেখেন, আর সব কিছুই টুকটাক শেয়ার করার ট্রাই করব। ভিডিও করা থেকে একটু পিছিয়ে গেছিলাম নানান ব্যস্ততার কারণে। তো ভাবলাম যে এভাবে একটা জিনিস শুরু করে থেমে গেলে আসলে আমার খুব শখের একটা জায়গা এই প্ল্যাটফর্মটা। শখের বসে দু একটা ভিডিও করি। তো করতে করতে এখন একটা পর্যায়ে চলে এসেছি। আসলে এখন হচ্ছে আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। তো ভাবলাম এখন ভিডিওটা কন্টিনিউ করি। একটা সময় ছিল আমি regular video আপলোড করেছি, হয়তো কিছু প্রতিকূল পরিস্থিতির কারণে আসলে ভিডিও করা অফ করে দিয়েছিলাম। তো এখন আবার ট্রাই করছি, আসলে কতটুকু পারবো জানি না। regular video করার ট্রাই করব, আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করব সব কিছু।
এখন শীতের শুরু, আর বাইরে এখনও কুয়াশা রয়ে গেছে। আর এখন বাজে সকাল সাড়ে নয়টা, কিন্তু কুয়াশাচ্ছন্ন রয়েছে প্রকৃতি। ভালোই লাগছে, একটু ঠান্ডা ঠান্ডা আমেজ। আর যদিও সাড়ে নয়টা বাজে, কিন্তু দেখতে কিন্তু মনে হচ্ছে যেন একদম ভোরবেলা। সূর্যি মামা উকি ঝুঁকি দিচ্ছে।
অফিস শেষ করে নুসরাতকে নক দিয়ে বললাম যে একটু ইসিবি চত্বর আসো, আমরা চা খাই দুইজন। আগে আমি ফুচকা ভেলপুরি তেমন একটা পছন্দ করতাম না, তো নুসরাতের সাথে মিশার পর দেখা যাচ্ছে যে দুইজন প্রায়ই ফুচকা ভেলপুরি এগুলো খেতাম। তো আমার ভেলপুরিটা খুব ভাল লাগে এখন। তো দুইজন ভেলপুরি আর চা খেলাম। আর সময়টা আসলে খুব ভালো কেটেছে। এটা মিস করব আমি, নুসরাতের এই সঙ্গটা। আর টিমেটে তো আমরা প্রায় প্রতিদিনই বসতাম, দেখা গেছে মাঝখানে দুই একদিন বাদ যেত। আর এখানে চা আর স্পেশালি ছোট ছোট কিছু পেঁয়াজু, এটা মানে অসাধারণ। আর আমাদের সময়টা টিমেটে ভালো কাটে। আশা করছি নেক্সট যে সময়গুলা সেগুলোতেও মাঝে মাঝে চলে আসবো নুসরাত আর আমি চা, এই ছোট পেঁয়াজু খেতে। তারপর কিছু টুকটাক কেনাকাটা ছিল, সেটা সেরে বাসায় চলে আসছি। ও আচ্ছা, নেক্সট আপনাদের ভিডিও আসছে আমার জোলো চিপসের চ্যালেঞ্জের ভিডিও, যদিও খুব ভয় লাগছে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।